যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। পুরো আড়াই হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম রয়েল সুইস কটন থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। এখানে চারটা ড্রেস থাকবে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে 100% কটনের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। তার আগে প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড 1000 টাকা করে। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, গোল্ডেন কালারের মধ্যে সম্পূর্ণ বাটিক একটা প্রিন্ট করা থাকবে। মানে এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে। একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। আর প্রত্যেকটা জামার কাপড় কিন্তু 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে পুরো আড়াই হাত পানা কিং সাইজ। মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে 100% কটনের মধ্যে পুরো 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। দেখেন কত সুন্দর একটা ওড়না, একেবারে ইউনিক, মানে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আজকে কালেক্ট করে নিয়ে আসলাম। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, মিষ্টি কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানটা কোথায়, আমাদের দোকানের নাম কি, আর অনলাইনে কিভাবে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। তবে আমি বেশি খুশি হব যদি আপনারা আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করেন। আর এই ড্রেসগুলোর কথা কি বলবো, রয়্যাল সুইস কটন থ্রি piece মানে কিন্তু ভালো মানের ড্রেস। প্রত্যেকটা জামার কাপড় কিন্তু 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু গোল করেও কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে, খুবই হাই কোয়ালিটির মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, মানে পুরো আড়াই হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এত সুন্দর কালেকশন, আপনারা বাস্তবে এই ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এক পিস আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো দিয়ে থাকি। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। দেখেন কত সুন্দরভাবে একটা বাটিকের প্রিন্টিং করা, মানে জোস একটা ড্রেসের কালেকশন, সেই লেভেলের ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সেই লেভেলের গর্জিয়াস। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। যারা আমাদের কাছ থেকে royal Swiss cotton three piece এর আগে কালেক্ট করেছেন তারাই বলতে পারবেন যে royal Swiss cotton three piece কি ধরনের ড্রেস, মানে এত সুন্দর কালেকশন, মানে আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালার আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর, মানে কি বলবো, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর আপনাদের চোখ ফেরাতে পারবেন না আজকের এই ড্রেসগুলো দেখলে। আর যারা যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। দেখেন কত সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু কিং সাইজ, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে নামাজি ওড়না, পুরো 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের রয়্যাল সুইস কটন থ্রি পিসের নতুন এই কালেকশনটা। আর আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর মুসলিম বস্ত্র বিতান মানে কিন্তু সর্বদাই কিন্তু ভালো মানের ড্রেসের কালেকশন আপনাদেরকে প্রোভাইড করে থাকে। দেখেন কত সুন্দর একটা ড্রেস, মানে এত সুন্দর কালেকশন কার না ভালো লাগবে। আজকের যে প্রাইসটা দিয়েছি এমনিই দুই তিনটা নিতে ইচ্ছে করবে, খুবই ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে, 100% কটনের মধ্যে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর, মানে প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো, এত সুন্দর ওড়না। আর 5 হাত, মানে এই ওড়নাগুলো কিন্তু 5 হাত বললে ভুল হবে, 5 হাতের থেকেও কিন্তু অনেক বড়, 5 হাত প্লাস। দেখেন কত সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে এত সুন্দর ওড়না, মানে আজকে না নিলে কিন্তু মিস করবেন। আর আপনাদের এই ড্রেসগুলো আপনারা পরে কিন্তু এই গরমে কিন্তু অনেক আরাম পাবেন। একেবারে royal Swiss cotton three piece, এত সফট কালেকশন এর আগে আমার মনে হয় না আপনাদেরকে কেউ দেখিয়েছে, একমাত্র এই মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আসসালামু আলাইকুম।